দেখো, আজকের ভিডিওটা হচ্ছে Past Continuous Tense নিয়ে আলোচনা করছি। তো Past Continuous Tense Affirmative sentence এবং Negative সেন্টেন্সটা কি সেটা নিয়ে আজকের তোমাদের এই আলোচনা। তো Past Continuous Tense কাকে বলে আমাদের আগের ভিডিওতে করা হয়েছে, তো তোমরা দেখে নিও Past Continuous Tense গঠন কি এবং Past Continuous Tense আমরা কীভাবে তৈরি করব, ঠিক আছে। তো তা সেটার Affirmative sentence এবং Negative সেন্টেন্সটা কাকে বলা হয় এবং কী করে গঠন করব কয়েকটা উদাহরণের সাহায্যে সাহায্যে আমরা এই ট্রেজার টু বইটা থেকে আমরা সলভ করছি, ঠিক আছে। তো তোমরা তোমাদের যাদের যাদের বই আছে তোমরা বইটাতে মিলিয়ে নিও এবং এই ভিডিওটা ভালো করে দেখো সবাই কীরকম করে এই Past Continuous Tense Affirmative sentence গঠন করা হচ্ছে। তো এখানে কয়েকটা এক্সাম্পল আগে দেওয়া হয়েছে, তারপরে গঠনটা বলা হয়েছে। তো চলো আমরা এক্সাম্পলগুলো দেখি। প্রথমে বলা হচ্ছে যে আমি যাচ্ছিলাম, তাহলে পাস্ট মানে তো অতীত, নিশ্চয়ই আগের ভিডিওতে তোমরা দেখেছো, যারা দেখোনি তারা আগের ভিডিওটা দেখে নিও Past Continuous Tense কাকে বলে। তাহলে পাস্ট মানে হচ্ছে অতীত, হ্যাঁ, আর কন্টিনিউয়াস মানে হচ্ছে কোনো কাজ যা চলতে থাকছে। তাহলে অতীতকালে যে যে কাজ চলতে থাকছিল সেটাই হচ্ছে Past Continuous Tense. তাহলে আমি যাচ্ছিলাম, দেখতে পাচ্ছ যাচ্ছিলাম, যাচ্ছিলাম মানে হচ্ছে আমি কিন্তু এখন যাচ্ছি না, অর্থাৎ অতীত অতীতের সময়, অর্থাৎ গতকাল বা গত মাসে গত সপ্তাহে যাচ্ছিলাম, এরকম একটা বোঝাচ্ছে। তাহলে সেক্ষেত্রে হবে I was going, ঠিক আছে। তারপরে দেখো আমরা যাচ্ছিলাম, তাহলে we were going. এখানে একটা লক্ষ্য করো, আই যখন সাবজেক্ট আছে তখন কিন্তু ওয়াজ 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 আছে, আবার সাবজেক্টটা যখন উই হয়ে যাচ্ছে অর্থাৎ প্লুরাল ফর্ম হয়ে যাচ্ছে তখন কিন্তু সেটা ওয়্যার হয়ে যাচ্ছে। তার মানে এখানে দেখা যাচ্ছে সিঙ্গুলার ফর্মে থাকলে সাবজেক্ট, তাহলে ভার্বটা হবে ওয়াজ, এবং সাবজেক্টটা যখন প্লুরাল ফর্ম হয়ে যাবে তখন কিন্তু এই বি ভার্বটা হয়ে যাবে ওয়্যার, ঠিক আছে। তারপর দেখো ইউ, তুমি খাচ্ছিলে, অর্থাৎ তুমি you were eating. এখানে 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 কিন্তু একটা ব্যতিক্রম আছে, অর্থাৎ এখানে কিন্তু you singular ফর্মে থাকা সত্ত্বেও এখানে কিন্তু ইউর পরে ওয়্যার বসে, ঠিক আছে। তাহলে you were eating, এটা হচ্ছে ভার্ব, ভার্ব বেসিস আইএনজি যোগ হয়ে গেছে Past Continuous Tense নিয়ম অনুযায়ী। তারপরে দেখো তোমরা খাচ্ছিলে, you were eating. তাহলে দেখো সে ঘুমাচ্ছিল, she was sleeping. তাহলে স্লিপ মানে ঘুমানো, তার সঙ্গে আইএনজি যোগ হয়ে গেছে, ঠিক আছে। সাবজেক্ট যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার রয়েছে, তো সেখানে কিন্তু এখানে কিন্তু এই থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলেও এখানে কিন্তু কোনো চেঞ্জ হয় না, কারণ এটা যেহেতু Past Continuous Tense গঠন, তাই এখানে কিন্তু তার কোনো এফেক্ট পড়বে না, ঠিক আছে। তারপরে দেখো শিশুরা খেলছিল, the children were playing, ঠিক আছে। তারপরে দেখো আমরা তখন চা খাচ্ছিলাম, তাহলে we were then taking tea. এখানে খাওয়া অর্থে হচ্ছে টেকিং, চা খাওয়া অর্থ অর্থ কথাটা এখানে টেকিং অর্থে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। তারপরে দেখো তারা বাঁশি বাজাচ্ছিল, তাহলে they were playing on the flute, flute মানে বাঁশি, ঠিক আছে, প্লেয়িং মানে হচ্ছে বাজাচ্ছিল, ঠিক আছে। সে আমার কথা শুনছিল, তাহলে হি ওয়াজ লিসনিং, লিসনিং মানে শোনা, ঠিক আছে, লিসনিং মানে শোনা, তার সঙ্গে কন্টিনিউয়াস টেন্সের নিয়ম অনুযায়ী আইএনজি যোগ হয়ে গেছে, তাহলে লিসনিংটা হচ্ছে ভার্ব, তার সঙ্গে আইএনজি যোগ হয়ে গেছে, হয়ে গেছে লিসনিং। আর এখানে ওয়াজ রয়েছে, তাহলে he was listening to what I said, অর্থাৎ আমি যা বলছিলাম সে আমার কথা শুনছিল। আচ্ছা, আমরা তখন নদীতে সাঁতার কাটছিলাম, তাহলে we are then swimming in the river, ঠিক আছে, সুইমিং মানে হচ্ছে সাঁতার কাটা। তারপর হচ্ছে কি কুকুরটা আগন্তুককে দেখে ঘেউ ঘেউ করছিল, তাহলে the dog was barking. Barking মানে হচ্ছে ঘেউ ঘেউ করা, কুকুরের ডাককে বার্ক বলা হয়, ঠিক আছে। তাহলে এখানে বার্কিং হলো, তাহলে ঘেউ ঘেউ করছিল অ্যাট the stranger. Stranger মানে হচ্ছে কোনো অচেনা ব্যক্তিকে আমরা স্ট্রেঞ্জার বলি, ঠিক আছে। তাহলে এখানে স্ট্রেঞ্জার, তাহলে the dog was barking at the stranger, ঠিক আছে। ছেলেরা ক্লাসে গোলমাল করছিল, তাহলে the students, student মানে ছেলেরা বা ছাত্ররা, ওয়ার মেকিং এ নয়েজ, তাহলে মেকিং এ নয়েজ মানে হচ্ছে গোলমাল করা, নয়েজ মানে গোল আওয়াজ বা চিৎকার চেঁচামেচি, তাহলে মেকিং এ নয়েজ মানে হচ্ছে গোলমাল করা, ঠিক আছে। কোথায় না ইন the classroom. তো আশা করি এই সেন্টেন্সগুলো তোমরা বুঝতে পারলে কীরকম করে সেন্টেন্সগুলো গঠন করা হয়েছে। এবার দেখো নিয়মটা কি বলছে এখানে। নিয়মটা বলছে যে Past Continuous Tense Affirmative sentence গঠন করতে হলে প্রথমে সাবজেক্ট বসবে, তারপরে পার্সন অনুযায়ী ওয়াজ কিংবা ওয়্যার বসবে, তারপরে মূল ভার্বের ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে এবং অন্যান্য পরিপূরক অর্থাৎ কমপ্লিমেন্ট যেটা এক্সট্রা যেগুলো রয়েছে সেগুলোকে কমপ্লিমেন্ট বা পরিপূরক বলা হয়, সেটা বসাতে হবে, ঠিক আছে। দেখো ছকের আকারে দিয়ে দেওয়া হয়েছে, প্রথমে বসবে সাবজেক্ট, তারপরে পার্সন বা তারপর পার্সন অনুযায়ী ওয়াজ কিংবা ওয়্যার বসবে, তারপর মূল ভার্বের পরে আইএনজি বসবে, তারপরে অবজেক্ট কিংবা কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট বসবে, ঠিক আছে। এখানে ছকের সাহায্যে সেটা দেখিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। প্রথমে সাবজেক্ট, তারপরে ওয়াজ কিংবা ওয়্যার, তারপরে মেন ভার্ব প্লাস আইএনজি, তারপরে অবজেক্ট বা কমপ্লিমেন্ট, ঠিক আছে। তার মানে দেখো এখানে দিয়েছে the dog was barking at the stranger. তাহলে যেখানে অবজেক্ট দরকার সেখানে এক্সট্রা সেখানে করে দেওয়া হয়েছে, যেখানে দরকার নেই সেখানে কিন্তু করা নেই, ঠিক আছে। তাহলে আশা করি অ্যাফার্মেটিভ সেন্টেন্সের Past Continuous Tense অ্যাফার্মেটিভ ফর্মটা তোমরা ভালো করে বুঝতে পারলে, ঠিক আছে। এবার চলো আমরা নেগেটিভ ফর্মটা দেখি। দেখো নেগেটিভ ফর্মটা হচ্ছে, এখানে নেগেটিভ মানে হচ্ছে না বাচক, তাহলে না বাচক মানে একটা নট তো অবশ্যই বসবে, ঠিক আছে। নট মানে না, তাহলে এখানে নটটা কোথায় বসবে আমরা কয়েকটা সেন্টেন্সের মাধ্যম দিয়ে লক্ষ্য করি। তাহলে দেখো আমরা হাসছিলাম না, তাহলে এটা একটা নেগেটিভ সেন্টেন্স, না আছে না আছে, তাহলে দেখো I was not লাফিং। আবার আমরা হাসছিলাম না, তাহলে we were not লাফিং। এখানে লক্ষ্য করো, তাহলে এখানে আমাদের অ্যাফার্মেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে কী দেখেছি, প্রথমে সাবজেক্ট, তারপরে ওয়াজ, তারপরে ভার্ব এসেছে, আইএনজি যোগ হয়ে গেছে, ঠিক আছে। তো এবার নটটা দেখো, এই নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে কী হয়েছে, সাবজেক্ট, তারপরে হচ্ছে ওয়াজ কিংবা ওয়্যার বসছে, তারপরে ঠিক নট বসছে, ঠিক আছে। অর্থাৎ মূল ভার্বের মূল ভার্ব যার সঙ্গে আইএনজি যোগ আছে তার আগে নট বসছে এবং বি ভার্বের পরে নট বসছে। আশা করি তোমরা বুঝতে পারলে। তাহলে I was not লাফিং। আচ্ছা আমরা হাসছিলাম না, তাহলে we were not লাফিং, ঠিক আছে। আপনি পড়ছিলেন না, তাহলে you were not reading, read মানে পড়া, ঠিক আছে। আপনারা ঘুমাচ্ছিলেন না, তাহলে you were not sleeping, ঠিক আছে। তারপরে দেখো তিনি দৌড়াচ্ছিলেন না, হি ওয়াজ not running, ঠিক আছে। তাহলে নটটা সবসময়ের জন্য বি ভার্বের পরেই বসছে, ঠিক আছে। এটাকে বলা হয় বি ভার্ব এবং বি ভার্বের পরেই নট বসছে, ঠিক আছে। সে তোমায় ডাকছিল না, তাহলে he was not calling you, not calling you, ঠিক আছে। কল মানে ডাকা। তারপরে দেখো এখানে কুকুরটি ঘেউ ঘেউ করছিল না, তাহলে the dog was not barking, bark মানে ঘেউ ঘেউ করা, তাহলে বার্কি বার্ক এসেছে আইএনজি যোগ হয়ে গেছে, ঠিক আছে। রাহুল জ্বরে ভুগছিল না, তাহলে Rahul was not suffering from fever, suffer মানে ভোগা, ঠিক আছে।
কোনো কিছু অসুখে ভোগাকে বলা হয় সাফার, ঠিক আছে? তাহলে সাফারিং ফ্রম ফিভার, তাহলে ওয়াজ not be ভার্বের পরেই কিন্তু নট বসে গেছে, ঠিক আছে? আচ্ছা, রাকা তার পড়া শিখছিল না, তাহলে Raka was not learning her lesson, ঠিক আছে? তাহলে আশা করি এই সেন্টেন্সগুলো তোমরা ভালো করে বুঝতে বুঝতে পারলে কীভাবে কি পেজে Past Continuous Tense এর নেগেটিভ ফর্ম গঠন করতে হয়। তোমরা এই বাংলাগুলোকে নিজের খাতাতে তুলে নিয়ে তুলে নিয়ে নিজের মতন করে রিডিং, নিজের মতন করে ট্রান্সলেশন করার চেষ্টা করো, তারপরে তোমরা এই ভিডিওর মাধ্যম দিয়ে মিলিয়ে নেবে, ঠিক আছে? মা আমার জামা সেলাই করছিল না, তাহলে সেলাই করা ইংরেজি হচ্ছে সেভিং, ঠিক আছে? তাহলে mother was not sewing my shirt, ঠিক আছে? শার্ট মানে জামা, সেভিং মানে হচ্ছে সেলাই করা, তাহলে ওয়াজ not saving মানে সেলাই করছিল না, ঠিক আছে? বাপ্পা অন্ধ লোকটিকে সাহায্য করছিল না, তাহলে বাপ্পা, বাপ্পাটা সাবজেক্ট, ওয়াজ not সাহায্য করা ইংরেজি কোনটা? হেল্প, তাহলে হেল্প এসেছে আইএনজি যোগ হয়ে গেছে, তাহলে ওয়াজ not helping অন্ধ লোকটিকে হচ্ছে the blind man, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারলে। এর গঠনটা কী করে কি হয়েছে দেখো তোমরা। Past Continuous Tense এ নেগেটিভ সেন্টেন্স গঠন করতে হলে প্রথমে সাবজেক্ট বসে, তারপরে যথাক্রমে পার্সন অনুযায়ী ওয়াজ বা ওয়্যার বসবে। এখানে সিঙ্গুলার ফর্ম থাকলে ওয়াজ এবং প্লুরাল ফর্ম থাকলে ওয়্যার বসবে। সিঙ্গুলার মানে এক বচন, প্লুরাল মানে বহু বচন, আশা করি বুঝতে পারলে। তারপরে নট বসবে, তারপরে মূল ভার্ব, তার সঙ্গে আইএনজি যোগ হয়ে যাবে এবং অন্যান্য পরিপূরক বসবে, ঠিক আছে? এর বাক্য গঠনটা যেটা মুখে বলা হলো, যেটা বললাম তোমাদেরকে, সেই সেইখানে এখানে দেওয়া আছে। দেখো প্রথমে সাবজেক্ট, তারপরে পার্সন ও নাম্বার অনুযায়ী ওয়াজ কিংবা ওয়্যার, তারপরে নট, তারপরে মূল ভার্ব এসেছে আইএনজি, তারপরে অবজেক্ট কিংবা কমপ্লিমেন্ট। এটা কিন্তু বক্সের সাহায্যে একটা সুন্দর করে এখানে বলে দেওয়া হয়েছে। বক্সটা তোমরা দেখো, সাবজেক্ট প্রথমে, তারপরে হচ্ছে ওয়াজ কিংবা ওয়্যার, তারপরে নট, তারপরে হচ্ছে মেন ভার্ব, তার সঙ্গে আইএনজি যোগ আছে, তারপরে অবজেক্ট কিংবা কমপ্লিমেন্ট রয়েছে, ঠিক আছে? তাহলে দেখো আই প্রথমে সাবজেক্ট হচ্ছে আই, তারপরে ওয়াচ, আইয়ের পরে তো ওয়াচ বসে, তাই ওয়াচ বসে গেছে। তারপরে নটগুলো তো নট তো সব জায়গাতেই হবে, কারণ বি ভার্ব, এগুলোকে বলে বি ভার্ব, বি ভার্বের পরেই তো নট বসে যাবে, ঠিক আছে, নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে। তারপরে মেন ভার্ব এসে আইএনজি যোগ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তারপরে যেখানে যেখানে অবজেক্ট দরকার সেখানে বসছে, আর যেখানে দরকার নেই সেখানে কিন্তু বসেনি। এখানে দরকারটাই বসছে, এই প্রথম সেন্টেন্সটার ক্ষেত্রে দরকার নেই, এখানে শেষ হয়ে গেছে, তাই এখানে অবজেক্ট বা কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট বসেনি, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারলে। তো আজকের ভিডিওটা Past Continuous Tense এর অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ নেগেটিভ সেন্টেন্স কী করে তৈরি করতে হয় সেটা আমরা শিখলাম এই Treasure Trove for English Learners বই থেকে। যাদের যাদের বইটা আছে তোমরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও কমেন্ট করে। এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, চ্যানেলটিকে তোমরা শেয়ারও করো, যাতে তোমাদের মতন অনেক বন্ধুবান্ধব এভাবে শিখতে পারে। একদম বেসিক থেকে এই গ্রামার শেখা শেখা চ্যানেলে তোমরা ইংলিশটা খুব সুন্দরভাবে শিখতে পারছো, এটা যেন বাকিরাও শিখতে পারে সেই জন্য চ্যানেলটা তোমরা সবাই সবাই শেয়ার করে দাও, ঠিক আছে? আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্ট পেলে আমি কিন্তু খুব উৎসাহ পাই, ঠিক আছে? আর যারা নতুন বন্ধুরা দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক করে নাও, ঠিক আছে? নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার খুব শীঘ্রই দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।